আসসালামু আলাইকুম। আমি চলে আসছি বিশ্বের সবচেয়ে বড় কাচের ভাস্কর এটা দেখানোর জন্য। তো আপনাদের এই সবচেয়ে বড় কাচের ভাস্করটা আমি দেখাবো, যেটা আমার পিছনে আছে, দেখতে পাচ্ছেন। তো চলেন আমরা এটা সামনে যাব এখন। তো আমি এখন চলে যাচ্ছি সেই কাচের ভাস্করটার সামনে চলে যাব দেখার জন্য। তো আপনারা আমার সাথে এটা থাকবেন। এটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে অবস্থিত, যেটার নাম হলো সোহরাওয়ার্দী উদ্যান বা রেসকোর্স ময়দান, যেখান থেকে 7ই মার্চে ভাষণ দেওয়া হয়েছিল, সে ঐতিহাসিক একটা স্থান। এবং এখানে এই কাচের ভাস্করটা যেটা অবস্থিত দেখতে পারতেছেন, এটা বিশ্বের সবচেয়ে বড় কাচের ভাস্কর, যা বিশ্বের আর কোনো দেশে নাই, এটা বাংলাদেশে অবস্থিত। তো আপনারা এটা চাইলেও পরিবার নিয়ে দেখতে পারেন। এবং এখানে অনেক মানুষ আছে, সোহরাওয়ার্দী উদ্যান অবস্থিত। এই যে দেখতে পারতেছেন, এখানে আপনারা দেখেন, আমি আপনাদেরকে সব কিছুই দেখাচ্ছি। তো এখানে কিছু পোড়ামাটির কাজ আছে এবং খুব সুন্দর একটা জায়গা। এবং এখানে একটা জাদুঘর আছে, যেটা 5টা পর্যন্ত খোলা থাকে, সকাল 9টা থেকে। তো আপনারা চাইলে এখানে এই জাদুঘরটাও দেখতে পারেন। দেখেন এই যে কাচের ভাস্করটা। তো আসেন, আমি এটা আপনাদের নিয়ে পুরো সামনে যাই, চলুন। এবং এইখানে আপনি আসলে দেখবেন এই জায়গাটায় অনেক মানুষ ফটোশ্যুট করতেছে এবং খুব সুন্দর একটা জায়গা। দেখেন এখানে যে পোড়ামাটির দিয়ে কাজ করা আছে, আপনারা দেখতে পারেন। এবং খুব সুন্দরভাবে এখানে খুব সুন্দর সুন্দর ছবি আপনারা তুলতে পারবেন। সবাই এখানে ছবি তুলতেছে, সবাই দেখেন সম্পূর্ণটা, একজন একটা জায়গা না ফাঁকা পাবেন না, এই ছবি তুলতেছে দেখেন, বুঝতে পারছেন? তো দেখতে পারছেন আমরা একেবারে কাছে চলে আসছি। এটা সম্পূর্ণ কাচের ভাস্কর্যটা দেখেন। এবং এখানে দেখেন এটা এই লাইটিং সিস্টেম করা, যার কারণে এই কাচের ভাস্কর্যটা বহু দূর থেকে দেখা যায়। এটা এটা হলো পিছনের সাইড, এই যেটা হলো এখান থেকে সম্পূর্ণ জিনিসটা দেখেন।
তো আপনারাও সময় করে পরিবার নিয়ে এখানে ঘুরতে চলে আসবেন। তো আপনার সন্তানদের নিয়ে আসলে বা ফ্যামিলি নিয়ে আসলে, বন্ধু নিয়ে আসলে এখানে ভালো একটা মজার সময় কাটাতে পারবেন। তো বাংলাদেশের সবচেয়ে বড় কাচের ভাস্কর আপনাদের সাথে নিয়ে দেখলাম আজকে আমি, এবং পরবর্তী ভিডিও এবং যেখানে আমি যাব আপনাদের সেখানে আমি নিয়ে যাব এবং আপনারা সাথে পাবেন। আর আমার সাথে আমার দুইজন কলিগ আছে, প্রত্যেকটা জায়গায় তারা থাকবে। তো ভালো থাকবেন সে পর্যন্ত, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ দেখা হবে।